ভোট দেবেন গাঁজাখোর, আর ভোটের শেষে গিয়া গাছের নিচে বসে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ঠেলায় পড়ে তেঁতুল গাছের বিচি লাগাইছি, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেয়া এই তেঁতুল গাছ থেকে আল্লাহ রাস্তে আপনি আপেল ফলাই দেওয়ার ব্যবস্থা করেন, আমি সর্বশক্তিমান আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেন, আমার চোখের পানি কবুল করেন। আল্লাহ তাআলা তেঁতুল গাছ থেকে আপেল ফলাই দেবে।